ভুয়ো রেশন কার্ড তৈরি করে খাদ্য সামগ্রী লুটের অভিযোগ মালদায় আরও এক রেশন ডিলারের বিরুদ্ধে। 2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত 4000-এরও বেশি ভুয়ো রেশন কার্ড তৈরি করে খাদ্য সামগ্রী লুটের অভিযোগ কালিয়াচক 3 নম্বর ব্লকের গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বাবুর বন এলাকার ration dealer Saifuddin আহমেদের বিরুদ্ধে। জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের, ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া। কালিয়াচক 3 নং ব্লকের গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বাবুরবোনা গ্রাম, এই এলাকার ration dealer Saifuddin Ahmed 2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত ভুয়ো রেশন কার্ড তৈরি করে ব্যাপক পরিমাণে খাদ্য সামগ্রী লুট করেছেন ওই ration dealer বলে অভিযোগ। সম্প্রতি বিষয়টি নজরে আসে এলাকার বাসিন্দাদের। খাদ্য দপ্তরের ওয়েবসাইটে গিয়ে তারা দেখতে পান প্রচুর ভুয়ো নাম রয়েছে ওই এলাকায় রেশন প্রাপকদের তালিকায়। যাদের বাড়িতে চারজন সদস্য রয়েছে, তাদের বাড়িতে আটজন সদস্যের নামে রেশন কার্ড করা হয়েছে। তবে এরকম একটি দুই নয়, 4000-এরও বেশি ভুয়ো রেশন কার্ড রয়েছে ওই ডিলারের কাছে বলে অভিযোগ। আর এই ব্যাপক দুর্নীতির তদন্তের দাবিতে মালদা জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন গ্রামবাসীদের একাংশ। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করছে রেশন ডিলারের ছেলে শামীম হাসান। এই ঘটনায় জেলা খাদ্য সরবরাহ দপ্তরের কন্ট্রোলার শাশ্বত সুন্দর দাসকে তদন্তের নির্দেশ দিয়েছেন মালদা জেলাশাসক নিতিন সিংহানিয়া। আর এই ব্যাপক দুর্নীতির বিষয়টি সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
অভিযোগ আমরা জেলা খাদ্য দপ্তরে আমরা জানিয়েছি, জেলা প্রশাসনকে জানিয়েছি, আমরা ডিএম সাহেবকে জানিয়েছি, আমরা আরও কিছু কিছু জায়গাতে আমরা জানাচ্ছি, সামনে জানাবো। আমাদের কমপ্লেনটা হচ্ছে অ্যাকচুয়াল এখানকার যে ration dealer, ওনার আন্ডারে প্রায় 4000-এর মতন fake ration card আছে, যেটা অনেক দিন যাবৎ রেশন সামগ্রী তুলছে। অথচ যে নামগুলোতে তুলছে, দেখা গেল আমার নিজের পরিবারের কথা বলছি, আমার পরিবারে আমরা তিনজন মানুষ, আমার পরিবারে পাঁচজন করা হয়েছে, দুজন এক্সট্রা। আমার কোনো মেয়ে নেই, অথচ আমার রেশন কার্ডে দেখা যাচ্ছে আমার লিস্টে আমার একটা মেয়ে আছে। এটা দুর্নীতি। এই যে দুর্নীতি, এই দুর্নীতি আমরা জানি আমাদের ভারতবর্ষ খাদ্যসূচকে অনেকটা পিছিয়ে গেছে। আমাদের দেশের সরকার মানুষের কল্যাণের জন্য খাদ্য সামগ্রী দিচ্ছে, আর এই খাদ্য সামগ্রী কী হচ্ছে, ইঁদুরের গর্তের মতো কিছু ইঁদুর আছে, এই ration dealer নামক কিছু ইঁদুর আছে, তারা অন্য জায়গাতে নিয়ে যাচ্ছে, কি মানুষের কাছে সঠিক খাদ্যশস্য মানুষের কাছে পৌঁছচ্ছে না। আমাদের প্রতিবাদ হচ্ছে মানুষের খাদ্যশস্য মানুষের কাছে পৌঁছুক। আজ ভুয়ো নাম দিয়ে রেশন কার্ড বানিয়ে এই যে এক একটা ration dealer দিনের পর দিন অট্টালিকা তৈরি করছে, তার আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাইছি এবং প্রথমত আমরা চাইছি এই রেশন ডিলারকে সাসপেন্ড করে তার এগেনস্টে তদন্ত শুরু হোক, যাতে আমাদের তদন্ত কোনোরকম প্রভাবিত না হয়। কারণ উনি একজন প্রভাবশালী ব্যক্তি, ওনার বিশাল প্রভাব আছে এলাকাতে, ওনার ভয়ে মানুষ কথা বলে না।
মানে কিসের প্রভাব?
ওনার রাজনৈতিক প্রভাব আছে, ওনার মানে ক্ষমতায়ন। যে
কোন কোন রাজনৈতিক ছত্রছায়া রয়েছে?
উনি ration dealer association যিনি আছেন, ওনার প্রেসিডেন্ট ছিলেন।
বর্তমানে এমআর ডিলারের আন্ডারে যে যতগুলো ration dealer, তার লিডার উনি, ওনার একটা মান্থলি মানে এ হয়। যাই হোক, আমরা সেই বিষয়ে যাচ্ছি না। আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক, যারা দোষী তাদের আইনানুগ ব্যবস্থা হোক। প্রথমত তাকে সাসপেন্ড করে তার এগেনস্ট আইনানুগ ব্যবস্থা হোক। এর সঙ্গে যারা যুক্ত, রেশন কার্ড তৈরি করতে যারা যারা যুক্ত, তাদেরকেও এই তদন্তের আওতায় এনে ব্যবস্থা করা হোক।
এখানে কি সরকারি দপ্তরের লোকরাও থাকতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই, নাহলে এটা হতে পারে না।
কে থাকতে পারে?
এটা কে থাকতে পারে এটা আমরা বলতে পারবো না, কিন্তু কেউ বা কারা আছেন, আমরা চাই তার তো পূর্ণাঙ্গ তদন্ত হোক।
সরকারি কর্মীরা?
হ্যাঁ, অবশ্যই সরকারি কর্মীরা তো যুক্ত থাকবে এখানে, না থাকলে এটা হতে পারে না। যারা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক। আর আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, মানুষ দুয়ারে সরকারে যা পাচ্ছে না, রেশন ডিলারের বাড়ি থেকে মাল নিয়ে আসতে হয়। আপনারা দেখলেন একজন হ্যান্ডিক্যাপ মানুষ, উনি বলছেন আমাকে যে বাড়িতে যেতে হয়, অথচ ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা। এগুলোর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
আপনার নাম?
আমার নাম সৈয়দ সোলেমান আজাদ, বাড়ি আমার বাবুরবোনা।
থেকে থাকে।
সমস্যাটা হচ্ছে এখানে আমার নাম হচ্ছে আজিজুর রহমান, আমার বাড়ি হচ্ছে বাবুরবোনা পশ্চিমপাড়া। আমার টোটাল কার্ড হচ্ছে 7টা, ছেলের দুটো, 9টা। হ্যাঁ, এই 9টা কার্ড, এই 9টা কার্ডের সাথে আরও 4টা ফেক কার্ড ঢুকে আছে। এই ফেক কার্ডটা অবৈধভাবে ডিলার নিজে নিজে তৈরি করে আমার নামের সাথে জুড়ে দিয়েছে, যে এই কার্ডের মাল তুলে ও খাচ্ছে, অবৈধভাবে খাচ্ছে।
আপনি তো একটা প্রতিবন্ধী মানুষ, এইভাবে খাচ্ছে, তাহলে কি বলবেন বিষয়টা?
হ্যাঁ। হ্যাঁ। কি বলবো, ওরা প্রতিবন্ধীও বোঝে না, ভিখারিও বোঝে না, এরা সবার চুরি করে খায়, আজীবনকালই খাচ্ছে। এখন কতদিন থেকে খাচ্ছে সেটা তো আমি জানি না। কম্পিউটার করতে যা, লিস্ট বের করতে যা দেখছি আমার নামেও এটা উঠে আছে।
কতজন ঢুকে আছে আপনার কার্ডে?
চারজন। চারজনের মধ্যে একজনের নাম জৈমুল নেশা, বাবার নাম আজিজুর রহমান দিয়েছে, একে আমি চিনি না। একজনের নাম হাসিনা খাতুন, আজিজুর রহমান বাবার নাম করেছে, ওকেও চিনি না। আমিনা খাতুন, বাবার নাম আজিজুর রহমান, ওকেও চিনি না। সঙ্গীতা পারভিন, এটা মুসলিম নাম নয়, এরও বাবার নাম আজিজুর রহমান করে রাখা হয়েছে।
অভিযোগ করেছেন?
অভিযোগ হয়েছে।
কি চাচ্ছেন?
বিচার চাইছি।
কার নামে, কার বিচার চাচ্ছেন?
ডিলারের, যে চুরি করে খেয়েছে তার বিচারে, চোরের বিচার চাইছি।
বলছি
আমরা ওর বাড়ি থেকে নিই।
আপনারা কোনোদিন বলেননি যে রেশন দুয়ারে দুয়ারে দেওয়ার কথা?
আমি ব্যক্তিগতভাবে বলিনি।
আচ্ছা, নাম জিজ্ঞেস করুন।
আপনার নাম?
আজিজুর রহমান।
বাড়ি?
বাবুরবোনা, পশ্চিমপাড়া।
বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, কি বলবেন?
আমাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেটা ভিত্তিহীন এবং মিথ্যা। আমরা সততার সহিত ব্যবসা করি এবং যে কথা উঠছে সেই কথাটা আমরা সঠিকভাবে মানুষকে মাল দিই। সরকারি নির্দেশ অনুযায়ী যা অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমরা মাল দিয়ে থাকি পাবলিককে।
নাম, বাড়ি?
আমার নাম শামীম হাসান, বাড়ি বাবুরবোনা।
আমরা গতকাল দেখলাম গোলাপগঞ্জের এক ration dealer প্রায় 4000 ভুয়ো রেশন কার্ড তৈরি করে মানুষের সঙ্গে প্রতারণা করছে। তার আগেও আমরা দেখেছি বৈষ্ণবনগরে আরেক ration dealer প্রায় 8000 কার্ড ভুয়ো রেশন কার্ড করে মানুষকে প্রতারণা করেছে। এর থেকে একটা পরিষ্কার যে সারা পশ্চিমবঙ্গে রেশন ডিলারদের সঙ্গে মিলিতভাবে খাদ্য দপ্তরের কিছু আধিকারিক, প্রশাসনের কিছু কর্তা মিলে এই দুর্নীতিটা করছে এবং এটা সমস্তটাই রাজ্য সরকার জানে, তারপরেও কোনো ব্যবস্থা গ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সারা রাজ্যে রেশন দুর্নীতি থেকে আরম্ভ করে খাদ্য দপ্তর, শিক্ষা দপ্তর, সমস্ত জায়গায় তৃণমূল একটা দুর্নীতিগ্রস্ত সরকারে পরিণত হয়েছে।
কেন্দ্রের বিজেপি সরকারের শত বঞ্চনা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্য সাথী প্রকল্পে গরিব মানুষদের, প্রান্তিক স্তরের মানুষদের রেশন পৌঁছে দেওয়ার জন্য সমস্ত রকমের উদ্যোগ গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রীর এই সাধু উদ্যোগকে, এই মানুষের জনহিতকর প্রকল্পে কেউ যদি কালিমালিপ্ত করার জন্য কোনো রেশনের ডিলার নোংরামি করে, অন্যায় আচরণ করে বা কোনো অপরাধ সংগঠিত করে, তাহলে কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি আমরা আমাদের দলের তরফ থেকে জানাবো। এবং পাশাপাশি যে কমপ্লেন লজ রয়েছে, আমাদের দাবি থাকবে এটাকে সঠিক এনকোয়ারি করে যারা দোষী তারা যেন আইনানুগ ব্যবস্থা পায়। বিজেপি কি বলছে that doesn't matter, কারণ বিজেপি হচ্ছে কমপ্লেন পার্টি, তাদের সাংসদ আছে, তাদের পার্লামেন্টে সরকার রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে। মালদা এয়ারপোর্ট হয় না, মালদায় গঙ্গা ভাঙনে হাজার হাজার মানুষ গঙ্গা জল তলিয়ে হাজার হাজার বিঘা মাটি জলের তলায় যাচ্ছে, তারা কেউ ভয়েস রেজ করে না, পার্লামেন্টের দরজা খাটখাটায় না। আর এখানে নিজেরা লাইন দিয়ে বিজেপির কর্মীরা এই খাদ্যসাথীর প্রকল্পে নিজেরা রেশন নিতে লাইনে দাঁড়িয়ে থাকে। কাজে ওদের মুখে যত কম কথা বলে তত ভালো।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.